গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো বিয়েবাড়ি থেকে আসার পর কোনো ভিডিও করাই হয়নি, তো আজকে সকালবেলা ভিডিও করব। দেখি ফোনের ক্যামেরা অন করি, ভিডিও হয় না। তো সকালে কোনো আর ভিডিও করাই হলো না। চা খেলাম, খাওয়ার পরে একটু বাজারে গেলাম। বাজার থেকে এসে পূজাটাও হয় নাই, পূজা মেয়ে দিয়ে দেবে। কালকে আজকে তো বিয়েবাড়ি ব্লগটাই দিয়ে দিছি, দুই দিন ধরে কোনো ক্যামেরা করাই হয়নি। তো চলো দেখতে থাকো ব্লগটা। বাজার থেকে কি কি নিয়ে আসলাম দেখো। এই যে বাজার থেকে বেগুন, ভেন্ডি, টমেটো আর মিষ্টি কুমড়া নিয়ে আসছি। আর এদিকে একটু মাছ নিয়ে আসছি। আর এদিকে ভাতটাও বসে দিয়ে দিয়েছি। তো চলো, পূজাও এখনও দেওয়া হয়নি, মেয়ে চান করে আসি পূজাটা দিয়ে দিবে। তো এইখানে ডাবের জল আছে, এটা এখন আমি খাবো। মেয়েটা মেয়ে খেয়ে নিয়েছে, এই যে এটা এখন আমি খাবো, খেয়ে দিয়ে রান্না করব। তো চলো বাই, দেখতে থাকো ব্লগটা। তো এদিকে মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, কিছুটা নামিয়ে রাখছি, আরও বাকি আছে কিছুটা। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের পূজা আমার মেয়ে দিয়ে দিল, এই দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পরে দেখা হচ্ছে। এদিকে আমার ভটভটি আলু ভাজাটাও হচ্ছে।
তো চলো পেঁয়াজ তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন, এখন একটু আদা দিয়ে দিব। তো আদা দিয়ে দিলাম। এখন ঝিঙা আলু বেগুনটা দিয়ে দিব। তো চলো দেখতে থাকো, পরে আসছি। তো বন্ধুরা আমার ঝিঙা আলু বেগুন তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিব। হুম, তো হতে থাক, পরে আসছি। তো বন্ধুরা আমার মাছের ঝোলটা রেডি হয়ে গিয়েছে, মাছও দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব।
তো চলো এখন নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার লাঞ্চ মেনু হচ্ছে বটবটি আলু ভাজা, আর এদিকে হচ্ছে আলু বেগুন ঝিঙা দিয়ে ঝোল। তো এটাই আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো বাই, পরে দেখা হচ্ছে সন্ধ্যা ইভিনিংয়ে। তো মেয়ে এদিকে খাচ্ছে, এই যে।
Hi, that's
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি চা বানাচ্ছি, চা খাবো। তো মেয়ে এখন ওই রুমে পড়তে পড়ছে, স্যার আসছে। তো বাই, পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এদিকে রুটি ভাজা হচ্ছে আমাদের রাত্রে খাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন রাত্রে বাজে দশটা, এখন আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে ও খাচ্ছে ভাত কেয়া, ওর বাবা খাচ্ছে রুটি সবজি মাছের তরকারি দিয়ে ভাজা আছে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, bye.
Bye. See you.